আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। রেডিমেড কিছু ড্রেস দেখাবো অনেক সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কালার হবে তিনটা। সো এটা মূলত হচ্ছে আপনার লাক্সারি শিফন, পাকিস্তানি শিফনের মধ্যে, জামার নিচে, গলায়, হাতায় মাল্টি কালারের কাজ, সাথে দোপাট্টাটা খুব সুন্দর করে মাল্টি কালারের কাজ হবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে সেম আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
সালোয়ার ওড়না আছে সেম আঠারোশো পঞ্চাশ। এটা একটা কালার, একই দাম
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা একটাই কালার, মিন্ট কালার। কালারটা খুব সুন্দর, সম্পূর্ণ ড্রেসে কাজ আছে, জামার নিচেও সালোয়ারের নিচে, ওড়নাটা কাজ করা শিফনের মধ্যে, স্টেপ শিফন। এটাও প্রাইস পড়ছে ভাইয়া উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ,
এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা জাম কালার, সম্পূর্ণটা ম্যাচিং কাজ, সিকোয়েন্সের কাজ, গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাও কাজ হবে। দাম পড়ছে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার দেখাচ্ছি, জাম কালার,
এগুলো কিন্তু একদম ঈদ কালেকশন হবে, ঈদ চলে আসছে, যারা নেবেন দ্রুত নিতে হবে।
ঈদ কালেকশন। এটা কিন্তু চিননের মধ্যে, হ্যাঁ, খুবই কমফোর্টেবল এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্রায় সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
ভিউয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু আনস্টিচে আপনার মানে দুইয়ের উপরে সেল হয়, সেখানে স্টিচটা পাচ্ছেন সতেরোশো পঞ্চাশে।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা আছে, এটা সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি সতেরোশো পঞ্চাশ। এটা হোয়াইটের মধ্যে, ড্রেসটা একদম নতুন, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা কন্ট্রাস্টে হবে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে,
ষোলোশো পঞ্চাশ। এটা একটা গাউন দেখাচ্ছি, এটা সম্পূর্ণটাই কাজ আছে, জামার বডিতে, হাতায়, নিচে খুব গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম পড়বে
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
পনেরোশো পঞ্চাশ। হোয়াইট কালার, এটা সি গ্রিন কালার, দামটা একই, সালোয়ার একই থাকবে পনেরোশো পঞ্চাশে।
জি, পনেরোশো পঞ্চাশ,
এটা রেড কালার, একই প্রাইস
পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস
মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে অনেকগুলা, পদ্মজা,
একদম অরিজিনালটা আপু,
সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র একুশশো টাকা থাকবে,
একুশশো টাকা। মাস্টার্ড কালার, দেন এটা মেরুন কালার, একুশশো, তাই না?
একুশশো, একদম অরিজিনালটা। মার্কেটে কিন্তু আপু কপি বের হয়ে গেছে,
একুশশোতে পেয়ে যাচ্ছেন এটা। এটা একটা আছে সেম প্রাইস অনলি একুশশো, সালোয়ার হবে ওড়না হবে, দামটা কি একুশশো।
একুশশো টাকা পাবে। জি,
দেন এটা আছে ব্ল্যাকের মধ্যে, সালোয়ার থাকছে ওড়না থাকছে, দামটা কি একুশশো টাকা।
একুশশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, এটা নুট কালার আছে, প্রাইস পড়বে অনলি একুশশো।
একুশশো,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই যেটাও সেম প্রাইস একুশশো টাকা।
ওনার কালারগুলো চেঞ্জ হবে। এটা একটাই কালার আছে, ফ্লোরাল প্রিন্টের একটা ড্রেস, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনাটা ফ্লোরাল প্রিন্ট করা। দাম কত ভাই এটা?
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এটা দেখুন কালার আছে নায়রা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এটা নায়রা কাট,
দাম কত এটা?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
পনেরোশো পঞ্চাশ। রেড কালার
এছাড়াও তো হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু দাম ভিন্ন থাকবে।
ভিন্ন থাকবে, এটা ব্লু, সেম প্রাইস।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা হোয়াইটের মধ্যে, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
আর একটা আছে ইয়েলো কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে দুইটা, বডিতে হাতায় কাজ আছে, জামার নিচে কাজ করা, ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা অল ওভার কাজ করা। দাম কত পড়ছে এটা ভাইয়া?
এটা পড়বে মাত্র সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। কালার দেখাচ্ছি, হোয়াইট, মানে এটা ওয়াইন, মানে ড্রাগন কালার ছিল, এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস পড়ছে এটা সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই গাউনটা, কালার হবে তিনটা, সম্পূর্ণটাই কাজ করা, নিচে হাতায় খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
এটা পড়বে সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। White colour, then black colour, সতেরোশো পঞ্চাশ, তাই না? সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি।
সতেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে বটল গ্রিন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
সালোয়ার নাকি থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশে। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা গাউন, এটাও তিনটা কালার। সো এটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, ঘের অনেক বেশি, হাতায় কাজ, সালোয়ার নিচে কাজ, ওড়নাতেও কাজ। দাম কত ভাই এটা?
এটাও সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, ড্রাগন কালার, সতেরোশো পঞ্চাশ।
জি,
ওকে, আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা ব্ল্যাক, সেম দাম সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন দেখাচ্ছি এই নায়রাটা, এটা পুরোটাই কাজ করা থাকছে, একটাই কালার না, সালোয়ার হবে অন্য হবে।
জি,
দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দশো পঞ্চাশ। চলে আসতে হবে care trade international, new market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর ছিয়ানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।